হবে পাঁচটায়, এখন সে বলতেছে মনে করেন যে এই ফ্লাইট হবে দশটা পাঁচচল্লিশ মিনিট, সেই জন্য আমরা এখানে বসে অপেক্ষা করতেছি।
কেন কেন এই বিলম্ব হচ্ছে সেটা বলেছে?
কেন এই বিলম্ব হচ্ছে মানে বলতেছে যে যেই বিমান এই এয়ারপোর্ট থেকে দেশ বাইরে গেছে সেই বিমানগুলো আর ফেরত আসে না, সেজন্যই ফ্লাইটটা পিছাইছে। এই
কি কারণে ফেরত আসেনি, কি কারণে সেটি বলেছে?
এই যুদ্ধের কারণে, ওই যে ইরাক, এইটার কারণে আমরা যেটা জানি আর কি, ইরাক আর ইরান, আবার ওই যে মনে করেন যে ইসরায়েল,
কি যুদ্ধ মানে? আচ্ছা, এই যে আপনাদের যে বিলম্বটার কারণে একটা রকম ভোগান্তি, এটা যদি কর্তৃপক্ষ মেসেজের মাধ্যমে আপনাদেরকে অগ্রিম জানাই দিত তাহলে কেমন হতো?
এটাই ভালোই হইতো। কিন্তু আমরা তো আর মনে করেন যে গ্রাম দেশে থাকে মানুষ, তারা তারা এত কিছু বুঝে না।
কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
ইয়ে মুন্সিগঞ্জ জি যাবে আমার ছোট ভাই।
মুন্সিগঞ্জ থেকে। কে কে আপনার যাবে? কে দুবাই। ঠিক আছে,
আসছি মনে করেন যে এখানে আমরা তিনটার দিকে এসে পৌঁছেছি।
ঠিক আছে, তো বসেন।
তাতে সে মনে করেন যে পাঁচটায় বলছে যে ফ্লাইট, এখন বলতেছে যে মনে করেন যে দশটা পাঁচচল্লিশ মিনিটে ফ্লাইট, সেই জন্য আমরা বসে আছি।
একদম নিচে ধরুন ভাই। এই এটা তো হলো না ভাই। হ্যাঁ, হইলো না, হইলো না। হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান ভাই।
দুইটা বাজে এয়ারপোর্ট ঢুকবে, দুইটা বাজে ঢুকছে, আগে দুইটা বাজে বলে ইয়া ইয়া কাতা বন্ধ, পাঁচটা বাজে বেলাটাতে,
কালকে রাত দুইটা আসছেন,
বারোটা।
কালকে রাত বারোটা, এখন পর্যন্ত কোনো কি বলছে, মানে কর্তৃপক্ষ কি বলে?
হ্যাঁ, আজ খবর নাই। বলছে কাতা যদি খুলে তারপর যেতে পারবে।
এখন কি ফ্লাইট পরিবর্তন হয়েছে?
বলবো বলছিল চারটের সময় বলবে, আর চারটের সময় আমার ফোন ধরতেছে না।
কে ফোন ধরে?
এই স্যার একটা নাম্বার দিছে, ফোন ধরে না।
কয়টা বাজে ফ্লাইট হবে সে ব্যাপারে
না না না, আপনাকে ফোন দিব, আমরা আশেপাশে থাকি,
আপনার লোক কোথায়?
এর ভিতরে গেছে।
বারোটা থেকে এখানে বসে আছেন।
এখন আপনার ভাই যাইতে পারবে কিনা কোনো আশ্বাস পেয়েছেন?
এখন তা এরা তারা শিওর দিছে না, তারা বলছে আপনাকে জানাবো, আমরা আশেপাশে থাকি।
না অনিশ্চিত ভাবে বসে রয়েছেন যে কখন যাবেন বা যাবেন না?
হ্যাঁ, ওরকম টাইম হয় ঠিক শিওর নেই।
হ্যালো বসেন।
ইয়া গালদিয়ারের টানটা।